ফাইনালি কিন্তু টিভিএস তাদের নতুন অ্যানিভার্সারি উপলক্ষে Apache R T R one sixty four V যে বাইকটা রয়েছে এটাকে আরও একটু পরিবর্তন করে কিন্তু দুই হাজার পঁচিশ সালে তারা নতুনভাবে লঞ্চ করেছে। এই বাইকটা আসলে দেখতে শুনতে কিন্তু খুবই অ্যাগ্রেসিভ লুকসের করা হয়েছে। আর তাছাড়াও আশা করা যায় এই বাইকটা যখন বাংলাদেশে অ্যাভেলেবেল হবে তখন কিন্তু টিভিএস এর মুখ্য বাইক হিসেবে কিন্তু এইটাই লোকজন কেনা বেচা করবে। কারণ আসলে এই বাইকটাকে তারা যে লুকস অ্যান্ড ডিজাইনে লঞ্চ করেছে সচরাচর কিন্তু আপনারা এই সেগমেন্টের কোনো বাইকেই আপনারা এই রকমের ডিজাইন প্যাটার্নটা কিন্তু পাবেন না। মানে এই বাইকটা একদিকে দেখতে যেমন সুন্দর তেমনি কিন্তু এটাতে আপনারা বেশ কয়েকটা অ্যাডভান্টেজ ফিচার পাবেন। যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু এই বাইকটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, এটার ভালো মন্দ খারাপ সব দিক নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আর তাছাড়া বাইক রিলেটেড যে কোনো ধরনের আপডেট যদি পেতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। প্রথমেই তাহলে বাইকটার লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে বলি। আসলে এই বাইকটাকে কিন্তু তারা পুরোপুরি একটা নতুন রূপে লঞ্চ করেছে। মানে আসলে ডিজাইন প্যাটার্নে কিন্তু আপনারা বেশ ভালো রকমেরই পরিবর্তন পাবেন। বিশেষ করে যখন বাইকটার ফ্রন্ট সেকশনটা আপনারা দেখবেন তখন কিন্তু আসলে এই বাইকটা দেখতে শুনতে যথেষ্ট আকর্ষণীয় লুকসের লাগে। এই বাইকটার হেডল্যাম্প সেকশনটাকে তারা খুবই অ্যাগ্রেসিভ লুকসের করেছে। এটাতে আপনারা L E D projection headlamp set up পাবেন, এর নিচেই কিন্তু রয়েছে ডিআরএল সেট আপ। তো আর কি সব কিছু মিলিয়ে যদি বলতে চাই বাইকটাকে কিন্তু ফ্রন্টের দিক থেকে দেখতে একেবারেই দুর্দান্ত লুকসের লাগে। আর তাছাড়া আসলে এটার বডি প্যাটার্ন নিয়ে যদি বলি, এই বাইকটা আসলে Apache one sixty আর ফোর বির মতোই, মানে আসলে বডিটাই কিন্তু তেমন কোনো পরিবর্তন পাবেন না, তবে আসলে এটার হেডল্যাম্পের ডিজাইনটা কিন্তু নতুন করে করেছে। তো আর কি এর ফলেই কিন্তু এই বাইকটা দেখতে শুনতে এতটা ভালো লাগে। এর পাশাপাশি বলতে গেলে বাইকটাতে আপসাইড ডাউন সাসপেনশন দিয়েছে, এর ফলে কিন্তু বাইকটা দেখতে শুনতে আরও বেটার লাগে। তো আর কি যাই হোক, বাইকটার ফ্রন্টে তো বললামই L E D projection headlamp set up পাবেন। এর পাশাপাশি বিগত মডেলের বাইকটাতে তারা যে সকল ল্যাগিংসগুলো রেখেছিল তার সবগুলোই কিন্তু পরিবর্তন করেছে। এখানে আপনারা এলইডি ভালভের ইন্ডিকেটর পাবেন, টেল ল্যাম্পও এলইডি ভালভেরই পাবেন। আর তাছাড়া বাইকটার ফ্রন্ট সেকশনে বলতে গেলে আসলে সাসপেনশন থেকে শুরু করে মানে বিগত মডেলের বাইকটাতে আপনারা যা যা পেয়েছিলেন তার সবগুলোই কিন্তু এখানে সেমই রয়েছে। মানে সাসপেনশন, টায়ার, ব্রেকিং সিস্টেম সব কিছুই আপনারা বিগত মডেলের মতোই পাবেন। বাইকটাতে ডুয়াল চ্যানেল এবিএস রয়েছে, এর ফলে কিন্তু এটার ব্রেকিং সিস্টেমটাও যথেষ্ট স্ট্রং। মানে বাইকটা আসলে রূপে গুণে সব দিক থেকেই কিন্তু একটা পারফেক্ট একটা বাইক। তো যাই হোক, এটার ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে বাইকটাতে আপনারা সব কিছুই ভালো পাবেন। তবে ওই আর কি সমস্যা এখানে একটাই, তারা কিন্তু টায়ারগুলো কিন্তু বিগত মডেলের মতোই দিয়েছে। তবে আসলে বাইকটার টায়ারগুলো যদি তারা আরেকটু ওয়াইডার দিত তাহলে কিন্তু এটার পারফরমেন্সটা আরও বেটার পাওয়া যেত। তো যাই হোক, এখানে আসলে মূলত সমস্যা বলতে এই একটা সমস্যাই কিন্তু তারা এখনো পর্যন্ত ফিক্স করে নাই। এরপরে আসি বাইকটার স্পিডোমিটার নিয়ে। এখানে আপনারা ফুললি একটা টিএফটি স্পিডোমিটার পাবেন, যেটা কিন্তু দেখতে শুনতে দুর্দান্ত। এখানে হচ্ছে আপনার যে স্পিডোমিটারটা তারা দিয়েছে এটা কিন্তু TVS Apache R T R three টেনে যেটা রয়েছে প্রায় ওইটার মতোই দেখতে।
এটা কিন্তু দেখতে শুনতে যথেষ্ট বড় সাইজের। এর পাশাপাশি এটার ফিচার নিয়ে যদি বলি, যেহেতু এটা টিএফটি স্পিডোমিটার, তো এটাতে কিন্তু আপনারা বর্তমানের যতগুলো ফিচারই রয়েছে প্রায় তার সবগুলোই কিন্তু পাবেন। প্রথমে আর কি হচ্ছে বলেছিলাম যে এই বাইকটাতে তারা বেশ কয়েকটা নতুন ফিচার নিয়ে এসেছে, তো আসলে তার মধ্যে কিন্তু এটাও একটা। এই বাইকটাতে আসলে টিএফটি স্পিডোমিটার দেওয়ার ফলে কিন্তু এই বাইকটার প্রিমিয়ামনেসটা কিন্তু আরও বেড়ে যায়। যাই হোক, এটার এখন ইঞ্জিন সেকশন নিয়ে যদি বলি, বাইকটার ইঞ্জিনে আপনারা কিন্তু কোনো প্রকার পরিবর্তন পাবেন না। তবে এখানে কিন্তু তাদের অবশ্যই যে পরিবর্তনটা করা উচিত ছিল সেটা হচ্ছে এটার কুলিং সিস্টেমটা। এই বাইকটা যথেষ্ট পাওয়ারফুল একটা বাইক, তো এই বাইকটাতে তারা যদি একটা লিকুইড কুলিং সিস্টেম দিত তাহলে আর কি বাইকটার লুকস অ্যান্ড ডিজাইনের সাথে এটার পারফরমেন্সটাও কিন্তু তেমন সামঞ্জস্য থাকতো। তো আর কি বাইকটার ইঞ্জিন সেকশনের দিক থেকে যদি বলি, এই সমস্যার সমাধানটা কিন্তু তারা চাইলেই করতে পারত। যাই হোক, এই বাইকটাতে আপনারা নতুন বেশ কয়েকটা ফিচার পাবেন, যেমন বাইকটাতে আপনারা স্লিপার ক্লাচ পাবেন, এর পাশাপাশি ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমও কিন্তু এই বাইকটাতে রয়েছে। আর তাছাড়াও ভালো ব্যাপার হচ্ছে এই বাইকটাতে তারা যে আপনার হ্যান্ডেল বারটা দিয়েছে, এটাতে তারা যে ক্লাচ বা ব্রেকিং সিস্টেমটা দিয়েছে এগুলো কিন্তু আপনারা ফুললি অ্যাডজাস্ট করতে পারবেন। এই বাইকটার ক্লাচটাও আসলে আপনারা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন আপনাদের যতটুকু আর কি ভালো লাগে সেই অনুযায়ী। তো এই ছিল বাইকটার ওভারঅল স্পেসিফিকেশন। এখন যদি বাইকটার সম্পর্কে আরও কিছু তথ্য দেই, এই বাইকটাকে কিন্তু টিভিএস তাদের অ্যানিভার্সারি উপলক্ষে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার পিস কিন্তু তৈরি করেছে। তো আসলে বাইকটা বাংলাদেশে আদৌ আসতে পারে কিনা সেই সম্পর্কে কিন্তু এখনও পর্যন্ত কোনো সঠিক ধারণা পাওয়া যায়। তবে আসলে ধারণা করা যায় বাইকটা বাংলাদেশের মার্কেটে অবশ্যই আসতে পারে, কারণ এই বাইকটা যদি বেশ জনপ্রিয় হয় তাহলে কিন্তু কোম্পানি এমনিই এই বাইকটাকে আরও তৈরি করবে। তো যাই হোক, আশা করা যায় বাইকটা বাংলাদেশের মার্কেটে কিন্তু অবশ্যই আসবে। আর তাছাড়া বাইকটা যদি বাংলাদেশে আসে সেক্ষেত্রে আসলে এটার প্রাইসটা কেমন হবে এই ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো সঠিক ধারণা পাওয়া যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।